আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে গাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, আলু, আদা বিক্রি করে। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য খবরাখবর দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস্টারা, শ্যামবাজার, ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা দেখি একেবারে স্লো,
একেবারে স্লো। ঈদেরও তো আর বেশি দিন নাই বাকি ভাই, আর মাত্র 15 দিন আছে বাকি।
না আর মাত্র 15 দিন। জি,
আচ্ছা, তো এই পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি আছে ভরপুর।
আমদানি আছে, ভরপুর আমদানি আছে।
জি,
পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ওই ফরিদপুর, রাজবাড়ি, শৈলকুপা।
আচ্ছা ভাই, আদার বাজার খবর কি ভাই?
আদা বাজা একটু বাড়তি।
এখন থেকে কি বাড়তি না?
হ্যাঁ বাড়তি।
আচ্ছা আচ্ছা, তো ভাই পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
ফরিদপুর, রাজবাড়ি, শৈলকুপা।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
ওই রাজবাড়ির ওটা আছে 45 টাকা।
রাজবাড়ি। কত চলছিল ভাই? 45 টাকা।
জি
এগুলো কি একই লটের না ভাই?
না, এক একটা এক লট। এটা 45, এটা 45, এটা 42।
এটা 42 না?
জি, ওটা ফরিদপুরের।
এটা কোন জায়গার ভাই? ফরিদপুরের।
মালটা একটু ছোট
2-4 দিন আগে কেমন ছিল ভাই দাম?
এমনই। হ্যাঁ
এরকম ছিল না? আচ্ছা, তাহলে এটা বিক্রি করছেন কত? 45 টাকা না?
হ্যাঁ, 45 টাকা।
আর এটা কত?
এটা 45, এটা 42।
এটা 45 না?
জি, এটা 42।
আর 42 এটা? 42 এটা ভালো ভাই,
মোটামুটি মাল ভালো, কিন্তু মাল একটু ছোট।
মাল ভালো, ভিতরে ছোট না?
হ্যাঁ,
আচ্ছা, মাল তো একেবারে শুকনা না?
মাল শুক না।
আচ্ছা আচ্ছা, পিছনের এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের, ওটা 45 টাকা।
ফরিদপুর। কত চলছিল? 45 টাকা। এটা একটু মোটা না?
হ্যাঁ, এটা একটু মোটা।
মোটা মোটা। আচ্ছা, ওই যে ভাই আরেকটা পেঁয়াজ পিছনে, ওইটা কত চলছিল ভাই?
ওটা 44।
ওইটা 44 টাকা।
জি,
আর এগুলো কত চলছে ভাই?
ওটা 43।
এগুলা 43 টাকা না?
জি,
43 টাকা। ওইটা কত চলছে ভাই?
ওটা 43, এই 2 লক্ষ 43।
43 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজটা কত ভাই?
আর ওটা বিক্রি হচ্ছে 35, 36, 36, 35 টাকা।
এটা 35, 35 টাকা। ভাই আপনি ঠিক আছেন নি?
হ্যাঁ, 35 টাকা বিক্রি করতে পারি নাই।
আপনি ঠিক আছেন?
হ্যাঁ, 100% 35 টাকা।
35 টাকা পেঁয়াজ। কি ভাই ব্যাপারীরে মারেন নাকি?
ব্যাপারে তো অনেক লস।
হ্যাঁ,
ব্যাপারে কস্ট হলো 44 টাকা, বিক্রি হচ্ছে 35 টাকা।
এটা এটা কত বিক্রি করছেন আজকে?
35, 35।
ভাই আমার মনে হয় আপনি সকালবেলা
না, কিছুক্ষণ আগে একদম 10 বছর নিয়ে গেল 35 টাকা করে।
সত্যি ভাই কিছু খাইছেন আজকে?
হ্যাঁ, নাস্তা করে আসছে 35 টাকা।
35 টাকা পেঁয়াজ বিক্রি করছেন, তার মানে ফানির চেয়ে কম।
হ্যাঁ হ্যাঁ, পানির চেয়ে কম।
হ্যাঁ হ্যাঁ, কয় কি পেঁয়াজ এটা কি সুখসাগর না ভাই?
এটা সুখসাগর,
সুখসাগর কত বিক্রি করলেন আজকে?
35 টাকা।
35 টাকা আজকের বাজার, 35 টাকা।
এই পেঁয়াজ 35 টাকা ভাই।
জি।
এই পেঁয়াজের সাইজ কি ভাই?
না, মাল ভালো, খারাপ না, সাইজ একটু ছোট।
এত খুবই ভালো পেঁয়াজ ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ভালোই আছে। তাহলে আজকে 35 টাকা।
35 টাকা।
আচ্ছা ভাই, আজকে উপরে কত আছে পেঁয়াজের বাজার?
আজকে আমি বিক্রি করলাম 36 টাকা।
36 টাকা।
জি জি।
নিচে নিচে নিচে
না, নিচে হলো এটা 35 টাকা, আর সর্বোচ্চ হলো 46 টাকা।
সর্বোচ্চ 46 টাকা আর সর্বনিচে 35 টাকা।
46, আর সর্বনিম্ন 35 টাকা। 35 টাকা,
এইটা 35 টাকা না?
এটা 35 টাকা। জি
আচ্ছা ভাই, ঈদ তো মোটামুটি আর অল্প কিছুদিন বাকি আছে, এখন পেঁয়াজের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে?
জি। আমরা তো আশাবাদী বাড়বে, কিন্তু বাড়ে নাই।
বাড়ে না না?
না না
আচ্ছা, আর ইন্ডিয়ার পেঁয়াজের কি খবর টবর আছে ভাই?
না, ইন্ডিয়ান এখনো কোনো মেসেজ হয় নাই। ইন্ডিয়ান দিলে তো বাজার আরো কমে যাবে।
কমে যাবে না,
জি জি। ইন্ডিয়ান দিলে কৃষকের প্রচুর লস হবে, ব্যাপারে তো লস আছে, কৃষকের প্রচুর লস হবে।
ব্যাপারীরও লস হবে। আচ্ছা, আর এখন আদার বাজার বাড়ার সম্ভাবনা?
হ্যাঁ, আদা বাজার একটু বাড়বে।
আচ্ছা, তো ভাই সর্বশেষ আজকের আপডেট মানে নিচে 35 টাকা,
নিচে 35, সর্বোচ্চ 46।
46। আচ্ছা, কাস্টমার বা ব্যাপারী যোগাযোগ করতে পারে, আপনার একটা নাম্বার বলেন,
01711936325।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুবই মন্দা কাকা, একাতেই এই বছরের সবচেয়ে মন্দার মাস জ্যৈষ্ঠী মন্দার মাস, জ্যৈষ্ঠী মাসের 7 তারিখ না 8 তারিখ। এরপরে কাকা আর এক ঘটনা, এই যে গতকালকে সারাদিন বৃষ্টি, আজকেও সকাল থেকে বৃষ্টি, বুঝতে পারলেন?
জি
যার জন্য একাতে জ্যৈষ্ঠী মন্দা চলতেছে, বেচা বিক্রি নাই। এরপরে গতকাল বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি হয়েই যাচ্ছে।
জি।
কাস্টমার আসবে কি করে? আর আসলেও কাঁচামাল নিবে কি করে? কাঁচামাল তো বৃষ্টির ঈদ রাখতে হবে, আড়ালে রাখতে হবে। আর কাঁচামাল সবসময় যখন আবহাওয়া ভালো থাকে তখন কিনা বেচা হয়, তখন মানুষ নেয় এবং নিয়ে যায়। আর গতকাল বিকেল থেকে শুরু করে এ পর্যন্ত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এরপরে জ্যৈষ্ঠী মাস কোনো মতো বেচা বিক্রি নাই। আপনার চাউল কম, এই পেঁয়াজ কম, রসুন কম, আদা কম, আলু কম, মরিচ কম, হলুদ কম, এই জাতীয় যত পণ্য একদম বেচাকেনা কম টাকা।
আচ্ছা কাকা, আপনার কথার ভিতরে একটু কথা বলি, সামনে তো আবার কোরবানির ঈদ, তো বেচা বিক্রি হওয়ার কথা কাকা।
হ্যাঁ, বেচা বিক্রি কুরবানির ঈদের বেচাকেনা হবে। আর কুরবানির ঈদ আসতে 15 দিন দেরি আছে, হয়তো 5 দিন পরে, 5 দিন পর বেচাকেনা শুরু হবে।
জি
5 দিন পর বেচাকেনা শুরু হলে এক সপ্তাহ বেচাকেনা একটু জোরে সোরে কুরবানির বেচাকেনাটা হবে। যেমন কুরবানির ঈদের মশলাই হলে পেঁয়াজ, রসুন, আদা, আলু, রসুন, এগুলো হলে প্রধান মশলা।
জি জি
এগুলো এক সপ্তাহ বেচা হবে, ভবের বেচা কেনা, বুঝলেন? কিন্তু সে বেচা কেনা এখনো শুরু হয় নাই।
জি
গতকাল পেঁয়াজ যে বাজার ছিল আজকে 1 টাকা 8 টাকা কম। গতকাল আলুর যে বাজার ছিল আজকে 1 টাকা 8 টাকা কম। গতকাল যে মরিচের বাজার ছিল আজকে 5 টাকা কম। গতকাল যে চাউলের বাজার ছিল আজকে 5 টাকা কম। গতকাল যে হলুদের বাজার ছিল আজকে 10 টাকা কম। প্রত্যেকটা পণ্যের বাজারই আজ কম, বেচা বিক্রি নাই না।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রিও নাই। আচ্ছা, তো কাকা এই যে আলু দেখতে পারলাম, এটা কোন জায়গার আলু কাকা?
এটা জয়পুরহাটের আলু কাকা, এটা 12 টাকা 8 টাকা বিক্রি করলাম কাকা।
জয়পুরহাট। কত চলছে কাকা আজকে? আজকের বাজার এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
জি, এক সপ্তাহ আগে 13.5 14 ছিল।
মানে দিন দিনই কমতে আছে।
হ্যাঁ, 4 আনা 20 পয়সা 8 টাকা দেড় দিন প্রায় কমে।
আচ্ছা,
একদিনে কমলে না কমলে দুই দিনে কমে।
ঈদের 2-4 দিন আগে এই আলুর বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
2-4 দিন মানে ঈদের আসতেন 5 দিন পরে যে ঈদের বেচাকেনাটা হবে না, ওই টাইমে একটু 1 টাকা 2 টাকা বাড়তে পারে ঈদের বেচাকেনার জন্য।
জি, মানে অত বেশি বাড়বে না।
অত বেশি পারবে না, 1 টাকা 2 টাকা বাড়বে। ঈদের যেটা ভবের বেচাকেনা হবে না, ওইতে আলুর দাম একটু বাড়বে, আলু পেঁয়াজের দাম বাড়বে, রসুনের দাম বাড়বে, আদার দাম বাড়বে, বুঝলেন?
জি জি
এই ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে 1 টাকা 2 টাকা বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আলু এটা কোন জায়গার কাকা?
ওটা কাকা ইয়ে ওই মাহিগঞ্জ, ওটা 12.5 টাকা।
কত চলছিল কাকা? 12.5 টাকা।
জি, পেঁয়াজ ওটা 42 টাকা, ফরিদপুরের কাকা।
আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার কাকা? এটা 42 টাকা ফরিদপুরে। এটা কোন জায়গার কাকা?
এটা রাজবাড়ি 43 টাকা, 43।
রাজবাড়ি। কত চলছিল কাকা?
হ্যাঁ,
43 টাকা। আর আলু এটা কোন জায়গার কাকা?
আলু ওটা জয়পুরহাট 12 টাকা 30 পয়সা 20 পয়সা এরম।
জয়পুরহাট। কত চলছিল কাকা? এটা কি সাদা না লাল কাকা?
লাল লাল।
লাল। আজকে সর্বশেষ কাকা আলুর বাজার কত চলছে?
আলু আর সর্বনিম্ন হচ্ছে 12 টাকা মুন্সিগঞ্জ, আর সর্বোচ্চ বেশি হচ্ছে 14 টাকা রাজশাহী।
জি জি রাজশাহী। আর পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
পেঁয়াজ হলে সর্বোচ্চ রাজবাড়ি 44 টাকা, আর সর্বনিম্ন ফরিদপুর 42 টাকা।
42 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
আসলে কাকা দেশে এই যে পণ্য কিনে যারা খাবে, মাংস কিনবে তারপর তো পেঁয়াজ কিনবে, মাছ কিনবে তারপর তো পেঁয়াজ কিনবে।
জি জি জি
মাছ মাংস কেনার মতো টাকা নাই, বুঝলেন?
জি
কৃষকের গায়ে শার্ট নাই, গার পরে গামছা ফেলানো আছে, বুঝলেন?
জি জি জি
শুধু গামছাও দিয়ে দিনকাল চলতেছে, শার্ট কেনার মতো টাকা নাই কৃষকের হাতে।
জি
আর ব্যবসায়িকদের শার্ট আছে, গেঞ্জি নাই।
গেঞ্জি নাই।
হ্যাঁ, এমন অর্থনৈতিক অবস্থা দেশে ভয়াবহ, যেটা মানুষ বলতেও পারতেছে না, সতেও পারতেছে না।
জি
এই মুহূর্তে যদি সরকার থাকতো, নির্বাচিত সরকার থাকতো, তাহলে কৃষক চিহ্নিত করে কি বা গোটা বাংলাদেশের পেঁয়াজের কৃষক, আলুর কৃষক, হলুদের কৃষক চিহ্নিত করে তাদের যদি খালি সহযোগিতা করতো, তাদের সার্বিক সহযোগিতা করলে তারা আবার উৎপাদনে নামিয়ে পড়তো।
জি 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 জি।